Hello friends, back to new video. তো আজকে এক এমন জায়গায় এলাম, একটা মনের মতো জায়গায় এলাম। তো এটার নাম হচ্ছে পদ্মা নদী। এই যে পাথরটা দেখতে পাচ্ছ, আর ওই দিকটা তোমার, এই দিকটা India আর ওই দিকটা বাংলাদেশ, বুঝলা? তো আজকে একটা মনের মতো জায়গায় এসেছি অনেক দিন পরে, খুবই ভালো লাগলো এই পদ্মা নদীতে এসে। তো এটা জায়গাটার নাম হচ্ছে পদ্মা নদী। আর লালগোলা থেকে পদ্মা নদী যদি টোটোওয়ালাকে বলো তাহলে নিয়ে চলে আসবে তোমাদেরকে পদ্মা নদী। ওরা থাকবেও, এখান থেকে রিজার্ভ রিজার্ভ করে আনতে হবে ওখান থেকে, তা না হলে আবার যাবে না তো এখানকার টুকটুকি ওখানে, মানে এখানে টুকটুকি পাওয়া যায় না অ্যাকচুয়ালি। আর এখানে আমাদের ফটোশ্যুট হচ্ছে, এটা হচ্ছে বিজয় দা। তো ওর ফটোশ্যুট করা হয়ে গেল। তো ভাবতাম নিয়ে এমন একটা জায়গায় আসবো। এদের জিনিসপত্রগুলো আমাকে নিতে হলো, আর টোটো টুক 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 করে চলে যেতে হলো। আমি ভাবিনি এরকম জায়গায় আসবো, তাই কিছু মানে ব্লগ করতে করতে আসেও নি, মানে প্ল্যানও ছিল না ব্লগ করার আজকে। তো জায়গাটা এসে ওই জায়গা থেকে আমরা ব্লগ করলাম, ঠিক আছে। তো যতটুকু ক্লিপ আমরা তুলেছি সেটুক খুব একটা ভালো দৃশ্য লাগবে। ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকো। তো পাহাড়গুলো এত সুন্দর লাগছে, মানে কি বলবো তোমাদেরকে, না এলে এখানে ফিলিংসটা বুঝতে পারবে না কেউ। তো এখানে আসবে যে, মানে অবশ্যই আসবে, ঠিক আছে। এখানে আসার ফিলিংসটাই খুব অনেকটাই আলাদা। এখানে অনেক সন্ধ্যাও হয়ে যাচ্ছে, তাই আমরা চলে যাচ্ছি বাড়ি। ওখানে রবি দাঁড়িয়ে আছে, আর এখানে আমার আমি আর বিজয় আমি একসঙ্গে যাচ্ছি। তো এখানে অনেক লোক লোক এসেছে, অনেক লোক, অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ঠিক আছে, অনেকজনই এসেছে এখানে। খুবই মানে দেখার জায়গা না একটা, তাই। তো এটা পাহাড় থেকে নিচে নিচে থেকে উঠছি আমরা পাহাড়ের উপরে, ঠিক আছে। তো এখানে ফাইনালি আমরা উঠেই পড়েছি। এবার হাত তো দিতেই হবে, তা নাহলে আমি কী করে উঠতে পারবো? উঠতে পারছি না, এক হাতে ব্লগ করছি আর এক হাতে মানে উঠবো কী করে, শক্তিটা পাচ্ছি না। তো রবি মামাকে বললাম হাতটা দাও, হাতটা বাড়িয়ে দিল, তো আমি উঠেও পড়লাম। হুম তো গাইস, এবার এই জায়গাটাকে বিদায় দেওয়া যাচ্ছে, ঠিক আছে। এবার যখন আসবো তখন ভালো করে ব্লগটা করতে করতে আসবো। কিছু ক্লিপ নেওয়া হয়নি, যতটুকু আছে ততটুকুই দেখো। তো এখানে আমাদের লালগোলা স্টেশন চলে এসেছে, আর স্টেশনে আসার পর ট্রেন মিস, ভাই সব মানে এতটাই মানে কষ্ট হলো, অনেকক্ষণ এবার ওয়েট করতে হবে, সেই সাড়ে ছটার সময়। তো ততক্ষণে আমরা বাইরে মানে লালগোলা স্টেশনের বাইরে এদিক ওদিক ঘুরলাম, দেখলাম। তো এখানে একটা মন্দিরও আছে, আর একটা মানে ওটা দেখতে পাচ্ছ ওই সাদা রঙের ওটা, ওটা তোমার একটা মাদ্রাসা, ঠিক আছে। তো ভালোভাবে ক্লিপ নেওয়া হয়নি বুঝলা, এবার যেদিন আসবো সেদিন একটু ভালো করেই ক্লিপটা নেব, নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
তো মনটা অনেক ফ্রি লাগলো, খুবই এনজয় একটা মুহূর্ত কাটালাম। তো আমরা আমি আর রবিমা কিছু খেয়েও আসিনি, আর এখানে আসবো প্ল্যানটা মানে ফটাকসে হয়ে গেছে, ঠিক আছে, প্ল্যানও করিনি। তো ফাইনালি এখানে আমরা খেতে বসেছি, খেতে বসিনি, এবার বসবো। বেসিংয়ে এগুলো হাতটা ধুয়ে নিচ্ছি, ঠিক আছে। তো ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর একটা বেসিং, হেভি একটা সুন্দর লাগলো দেখতে, মানে রেস্টুরেন্টটাই মানে খুবই সুন্দর লাগলো। আর লালগোলা স্টেশনে স্টেশন নেমেই তোমরা এই রেস্টুরেন্টটা দেখতে পেয়ে যাবে। খুবই একটা ভালো কোয়ালিটি খাবার খেতে পেলাম এই জায়গাটায়, ভালো লাগলো। তো আমরা এখানে বসে বসে খাচ্ছি। তো ব্লগটা এখান থেকে এন্ড করছি, পরের ব্লগটা আরও ভালো করার চেষ্টা করবো। আমি রবিমা সব খাচ্ছি, ঠিক আছে, টাটা, বাই, টেক কেয়ার।